হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। সকাল সাড়ে সাতটা থেকে ভিডিওটা শুরু করেছি, চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো সবাই দেখতে থাকুন পুরো ভিডিওটি। আজকে সকালের নাস্তায় ছিল পরোটা, তার সাথে ছিল পেঁপে ভাজি, আর রাতের ছিল মাংসের তরকারি, গরুর মাংস ছিল, আর তার সাথে মিষ্টি তো আছেই। তো এগুলো দিয়ে সকালের নাস্তা সেরে নিয়ে, যেহেতু তিনজন মেহমানও আছেন বাড়িতে, মেহমান বলতে আমার বড় মামি শাশুড়ি এসেছে বাসায়, ওনারা তিনজন, মামা মামি আর তার মেয়ে। তো দুপুরের রান্নায় ঝটপট চলে এসেছি। ওনারা কালকে এসেছেন, কালকে দুপুরে এসে এখানে খাওয়া দাওয়া করেছেন। তারপর আজকে আমি দুপুরে রান্না করছি, এই তো বেগুন রান্না হবে শীতল দিয়ে। যেহেতু আমার আর মামা শ্বশুরের শীতল রান্নাটা অনেক বেশি ভালো লাগে, তাই ভাবছি যে আজকে একটু বেগুন দিয়ে শীতল রান্না করব। তার সাথে হবে সিম ভাজি। তো এগুলো সব আমি কাটাকুটি করে নিয়েছি, সকালের নাস্তা সেরে নিই, কোনোভাবেই দেরি করতে চাইনি, যেহেতু মেহমান বাড়িতে সময় মতো তো খাবার দিতে হবে। তাছাড়াও টাইমলি আমার রান্নাবান্না শেষ হয়ে যায়। আমি খুব বেশি চেষ্টা করি একটুখানি হাতে সময় রেখেই রান্নাটা শেষ করতে। তো আমি এখানে প্রথমেই সিমটা বসিয়ে দিয়েছি, যেহেতু আমি সিমটা মানে দুইবারই রান্না করি, প্রথমবার সব কিছু দিয়ে একটু সিদ্ধ করে নিই, মানে পরে আবার বাগার দিয়ে নিই। এটাকে রান্নাও বলা চলে, কিন্তু জাস্ট আমি এখানে কোনো ধরনের মানে কষানো করি না আর কি, শুধু সব কিছু দিয়ে সিদ্ধ করে এখন এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে এর মধ্যে আমি সিমটা একদম ভাজা ভাজা করে নেব। তো বাড়িতে মেহমান থাকলে টুকিটাকি একটু কাজ বেড়েই যায়, আর খুব বেশি চেষ্টা করি সব কিছু একসাথে ম্যানেজ করার জন্য, যেহেতু বাড়িতে তেমন কেউ নেই। আর এখন একটা বড় সমস্যা কাজের লোকের, এখন তো যে কাজ করতো আমাদের বাসায় তাকে তো আর পাই না, একা হাতে সব করতে হয়, সব মিলাই একটুখানি চাপ হয়ে যায়। আবার শাশুড়ি মা তো আছেন আমাকে হেল্প করার জন্য, উনি আমি দুজন মিলেই করি যাতে কারো বেশি কষ্ট না হয়। তো এই যে আমি এখন শীতলটা এখানে পুড়ে ধুয়ে সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এখানে রসুন, পেঁয়াজ, মরিচ অনেক পরিমাণে কিন্তু দিয়েছি। শীতলটা এজন্যই মূলত খেতে ভালো লাগে, রসুন, পেঁয়াজ, মরিচ এটা অনেক বেশি পরিমাণে দিলে এমনিতেই যেন অনেক বেশি মজা হয়। তো আমরা তো সবাই এটা পছন্দ করি। এই তো আমি ভালো করে শীতলটাকে কষিয়ে নিচ্ছি, দেখতেই হয়তো পাচ্ছেন কি পরিমাণ রসুন দিয়েছি শীতলটাতে। তো সময় থাকলে আমি আরও একটুখানি বেশি করেই দিতাম। বেগুন খুব একটা নয়, কমে অল্পখানিক হয়ে যাবে। এখন দেখতে যদিও অনেক বেশি মনে হচ্ছে। আমি কিন্তু পাশের চুলায় মুসুর ডাল সিদ্ধ বসিয়েছি, পেঁপে দিয়ে মুসুর ডাল রান্না করব। তো আমি ডাল আর পেঁপেটা একত্রে কিন্তু দেই না, আমি পেঁপেটা আলাদা করে কষিয়ে নিয়ে এর মধ্যে সিদ্ধ ডালটা ঢেলে দিব। তো এদিকে এই যে বেগুনের অনেক বেশি পানি বের হয়েছে, ওটা যেহেতু আস্তে জালে করতে হবে, পুড়ে ফেলানো যাবে না, তাহলে তিতা হয়ে যাবে, তাই পাশের চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে আমি পেঁপেটা একটুখানি কষিয়ে ভালো করে সিদ্ধ করে নিব, আর এই কড়াইতেই আমি ডালটা ঢেলে দেব। তো এই যে দেখেন কি সে সুন্দর একটা কালার এসেছে শীতলের, দেখেই লোভ লাগছে খাওয়ার জন্য। তারপরে এই যে মুরগির মাংসের জন্য আমি শীতলটা কিন্তু নামিয়ে নিয়ে এই পাশের পেঁপেটা পরের চুলায় তো দিয়ে দিয়েছি। পানি একদম শুকিয়ে এসেছে, এর মধ্যে এই যে ডালটা ঢেলে দিয়েছি।
আর পাশের চুলায় কিন্তু পেঁয়াজ বেরেস্তা বসিয়েছি। এই যে মুরগির মাংসগুলো দিলাম। মুরগির মাংসটা আমি একটুখানি তেলে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নিয়ে বাকি মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর
ঝটপট রান্না নামিয়ে রেখে আমি চাচাতো ননদের এখানে চলে এসেছি পিঠা পায়েসের ভার দেখতে।
এই তো পিঠা খেয়েছি। নতুন আমার যে ননদের বিয়ে হয়ে গেল চাচাতো ননদ, তার বাসায় আজকে এগুলোর ভার যাবে। আমি যেহেতু তার ভাবি, আরও একজন ভাবি আছেন বাড়িতে, বাড়িতে নেই আর কি আপাতত সে, তাই একটুখানি গিয়ে মজা করছিলাম, দায়িত্ব পালন করছিলাম, পায়েসটা দেখছিলাম।
ফাইনালি দুপুরের রান্নায় পেঁপে মুসুর ডাল ছিল, আর এখানে সিম আলুর ভাজি ছিল, দেশি মুরগির পাতলা ঝোল ছিল, আর ছিল শীতল বেগ।
তারপর বিকেল দিকটাতে সবাই মিলে আমার মামা মামা শ্বশুর, মামি শাশুড়ি, আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড শুধু আমার শ্বশুর বাড়িতে ছিলেন, সবাই মিলে বেরিয়ে পড়েছি বিকেল দিকটাতে যে একটু বাহিরে যাব, ঘোরাঘুরি করব। তো ঘোরাঘুরি বলতে তেমন কিছুই নয়, একটুখানি বাহিরে যাব আর একটু ফুচকা টুচকা খাওয়া হবে এই আর কি। যেহেতু মামি অনেক দিন পর এসেছেন, ওনারা থাকার তেমন কোনো কথাই ছিল না। তারপরে যে অটোতে আমরা আমরাই গাদাগাদি করে বসে যাচ্ছিলাম সবাই মিলে। তারপর ওখানে গিয়ে ভাবলাম যেহেতু এসেছি একটু নিজেদের বাড়িটাতে ঘুরে যাই, যদিও এটা আমাদের বাড়ি হলেও আমরা এখানে থাকি না, বাড়ি দোকান সবই এখানে ভাড়া দেয়া। তো দোকানে এসে ভাবলাম যেহেতু ভাড়াটিয়া একজন আমার ফুপু শাশুড়ি হন সম্পর্কে, তো ওনার ওখানে যাব, তো খালি হাতে তো যাওয়া যাবে না, টুকিটাকি কিছু নিয়েই আমরা গেলাম যে উঠে একটু দেখা করে যাই। আমার মামি শাশুড়ি তো বাড়িটা ওভাবে দেখেনি, উনিও একটু দেখুক এই সুযোগে। তো সব মিলায় আর কি ওনার ওখানে যাওয়া। তো যেতে যেতে একদম মাগরিব হয়ে গিয়েছিল। তারপর নামাজ কালামের একটা ব্যাপার ছিল, এটাই ভাবলাম যে ওখানে গেলে নামাজটাও হয়ে যাবে, নামাজ কাজে হবে না। তারপর আমি এই যে ব্যালকনিটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপরে থেকে দেখছিলাম জবা ফুলগুলোকে, বিভিন্ন রঙের জবা ফুল ছিল তো। তারপরে এই যে নাস্তা দিয়েছে, চা দিয়েছে, আমি তো তেমন কিছু খাইনি, চাটা খেয়েছি। তারপর চলে এসেছি ফুচকার পর্বতে, সবাই মিলে খুব মজা করে খেলাম। আমার শাশুড়ি মা, আমরা খুব কমই একসাথে বের হই আমার শাশুড়ি মায়ের সাথে। তো আজকের দিনটা খুবই ভালো কেটেছে, অনেক মিস করব ওনারা চলে গেলে, যেহেতু ওনাদের ওভাবে আসা পড়ে না, তো এই জন্য একটুখানি চেষ্টা করেছি সব মিলে একটু ভালো সময় দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।